ওয়ান ফাইভ সিক্স, একশো ছাপ্পান্ন নম্বর সিরিয়াল, একশো ছাপ্পান্ন, one five six, Mohammad Ripon, Mohammad Ripon.
Blood বক্সটা আপনার নামটা কি? আপনার নামটা কি?
ইয়াসিন
আপনার নামটা কি বল, কোন পদে দাঁড়াইছেন আপনি?
মোহাম্মদ ইয়াসিন রেজা রাজু, সাধারণ সম্পাদক পদপ্রার্থী।
আচ্ছা, যদি ভবিষ্যৎ মানে যদি আপনি যদি হ্যাঁ ইলেকশনে যদি জয় হন, হ্যাঁ, যে শ্রমিকদের কতটুকু আশঙ্কা যে আপনার উপর বিশ্বাস রাখতে পারে?
ইনশাল্লাহ আমার মালিক শ্রমিক সবাইকে নিয়ে একসাথে কাজ করা অনেক উদ্যোগ আছে, ইনশাল্লাহ ওদেরকে নিয়ে অনেক কাজ করবো, আশা আশা আছে মনের মধ্যে।
হুম হুম হুম
আড়াইশ বছর কিছু হয় নাই মালিক সমিতির মধ্যে।
হুম
এই আড়াইশ বছরের গাড়ি টানতে হলে আমাদেরকে তিন বছরের জন্য সুযোগ দিছে। এই তিন বছর সুযোগ নিয়ে সবাইকে নিয়ে পরামর্শ করে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ।
হুম আপনার নামটা? আপনার নাম?
মোহাম্মদ ইয়াসিন রেজা রাজু।
রাজু।
এটা হলো দ্বিতীয় বক্সের বোর্ড গণা শুরু হচ্ছে। দ্বিতীয় বক্সের প্রথম বক্সেরটা শেষ করা হয়েছে এবং ওই যে বোর্ডের কালেকশনগুলো ওনাদেরকে জমা দিছে এবং জমা দেওয়ার পরে ওনারা সিনসার করে ওখানে রাখছিল। এখন দ্বিতীয় ব্লাড বক্সের মধ্যে গণনা শুরু হচ্ছে।
রাজা ভাই, এই রাজা ভাই, এই, এই, এই।